বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি BD Momin সরকার, এই চ্যানেলটি আমারই। তো আমি আপনাদের সাথে অনেক দিন ধরে অনেক গল্প গুজব বাকি রেখেছি, মানে অনেক গল্পই করার ইচ্ছা, কিন্তু সময়ের অভাবে গল্পগুলো করা হয়ে ওঠেনি। তো আসলে কি জানেন, এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্র, এই রাষ্ট্রের বাক স্বাধীনতা, এই রাষ্ট্রের কর্মকাণ্ড, এই রাষ্ট্রের আইন, এই রাষ্ট্রের মানুষ, এই রাষ্ট্রের মানুষের ব্যবহার, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, বসবাস, সুখ, শান্তি, বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতে মন চায়, কিন্তু বলতে পারি নাই। বলতে চাইছি অনেক আগে থেকেই, যতটুকু সমর্থ আছে এতটুকু বলেছি। আর এখনও তো বলতে মন চায়, কিন্তু কার পক্ষে বলবো, কার বিপক্ষে বলবো? সব মিলে আমরা সবাই তো বাঙালি, আমরাই বাংলাদেশি, এই দেশটা আমাদের, এই রাষ্ট্রটা আমাদের। তো আমরাই মুসলমান, আমরাই বাংলাদেশি। আমরা যদি এক মুসলমানের বিরুদ্ধে কথা বলি, এক দলের বিরুদ্ধে কথা বলি, তো কথাটা কিন্তু আমাদের বিরুদ্ধে চলে যায়। আমাদেরই দেশ, আমাদের দেশের মানুষ, তো কার বিরুদ্ধে কোন কথা বলবো? যে কথাই বলি না কেন, দিন শেষে কোনো না কোনোভাবেই কথাগুলো আমাদের উপরে এসে পড়ে, প্রভাবগুলো আমাদের। দুঃখিত ভাই, আজান দিচ্ছে, আজান শেষে কথা হবে ইনশাল্লাহ।